আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
লেবাননের পূর্ব অঞ্চলে একটি শরণার্থী শিবিরে ইসরায়েলি বিমান হামলায় নিহত কমপক্ষে বারো জন, আহত আট জন। রাশিয়ার ওপর চাপ সৃষ্টির জন্য কিয়েভকে মস্কো এবং সেন্ট পিটার্সবার্গে হামলা চালানোর আহ্বান জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্র ইসরায়েল পরিচালিত তথাকথিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের ত্রাণ কেন্দ্রগুলোর কাছে আটশো পঁচাত্তর ক্ষুধার্ত ফিলিস্তিনকে হত্যা করেছে দখলদার ইসরায়েলি বাহিনী, জানিয়েছেন জাতিসংঘ। দুই হাজার ত্রিশ সালের মধ্যে ইউরোপে একটি বড় যুদ্ধ হওয়ার আশঙ্কা করছে ফ্রান্সের প্রধানমন্ত্রী অধীনস্থ General Secretariat for Defence and National Securities পূর্বাভাস। সরকারে বড় ধরনের রদবদল, পদত্যাগ করলেন ইউক্রেনের প্রধানমন্ত্রী ডেনিস শেমিহাল। তহবিল স্থগিত করায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে বিশ অঙ্গরাজ্যের মামলা।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
লেবাননি শরণার্থী শিবিরে ইসরায়েলি হামলায় কমপক্ষে বারো জন নিহত। লেবাননের পূর্ব অঞ্চলে একটি শরণার্থী শিবিরে ইসরায়েলি বিমান হামলায় কমপক্ষে বারো জন নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন আরও আটজন। লেবাননি জাতীয় সংবাদ সংস্থা জানিয়েছে, মঙ্গলবার উত্তর বেকা উপত্যকায় বাস্তুচ্যুত সিরিয়ানদের একটি শিবিরে আঘাত করা হয়। আল জাজিরা লাইভ প্রতিবেদনে জানিয়েছে, ওয়াদি ফারা এলাকায় সংঘটিত এই ইসরায়েলি হামলায় নিহতদের মধ্যে সাতজন সিরীয় নাগরিকও রয়েছেন। ইসরায়েলি দখলদার বাহিনী এর আগে দাবি করেছিল তারা হিজবুল্লাহর লক্ষ্যবস্তুগুলিতে ধারাবাহিক হামলা চালিয়েছে। জেলেন্সকিকে মস্কোয় আক্রমণের আহ্বান জানিয়েছেন ট্রাম্প। রিপোর্ট। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার উপর চাপ সৃষ্টির জন্য কিয়েভকে মস্কো এবং সেন্ট পিটার্সবার্গে হামলা চালানোর আহ্বান জানিয়েছেন। মঙ্গলবার পনেরো জুলাই এক প্রতিবেদনে ফিনান্সিয়াল টাইমস এমনটাই দাবি করেছে। সংবাদপত্রটি ভলোদিমির জেলেন্সকির সঙ্গে ট্রাম্পের কথোপকথনের সঙ্গে পরিচিত সূত্রের উদ্ধৃতি দিয়ে লিখেছে, ভ্লাদিমির, তুমি কি মস্কোতে আক্রমণ করতে পারবে? তুমি কি সেন্ট পিটার্সবার্গেও আক্রমণ করতে পারবে? এর কিছুক্ষণ আগে ওয়াশিংটন পোস্টে একটি নিবন্ধন প্রকাশ করে সেখানেও একই কথা উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়, ট্রাম্প জিজ্ঞাসা করেছিলেন কেন জেলেন্সকি রাশিয়ার রাজধানীতে আক্রমণ করছে না। ওয়াশিংটন পোস্টে উল্লেখ করেছে, জেলেন্সকি অস্ত্র চেয়ে ট্রাম্পের মন্তব্যের প্রতিক্রিয়া জানিয়েছিলেন। ফিনান্সিয়াল টাইমসের সূত্র আরও জানিয়েছে, ট্রাম্প এই ধরনের হামলাকে রাশিয়ানদের কষ্ট দেওয়ার এবং তাদের আলোচনা টেবিলে বসতে বাধ্য করার কৌশলের অংশ হিসেবে দেখেন।
গাজায় ত্রাণ কেন্দ্রের কাছে আটশো পঁচাত্তর ক্ষুধার্ত ফিলিস্তিনকে হত্যা করা হয়েছে জানিয়েছেন জাতিসংঘ। যুক্তরাষ্ট্র ইসরায়েল পরিচালিত তথাকথিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের ত্রাণ কেন্দ্রগুলোর কাছে প্রতিদিন ক্ষুধার্ত ফিলিস্তিনদের গুলি করে হত্যা করেছে দখলদার ইসরায়েলি বাহিনী। জাতিসংঘের মানবাধিকার অফিস মঙ্গলবার পনেরো জুলাই জানিয়েছে, গত ছয় সপ্তাহে কমপক্ষে আটশো পঁচাত্তর জনকে হত্যার ঘটনা রেকর্ড করা হয়েছে। মানবাধিকার অফিস বলেছে, নিহতদের বেশিরভাগই গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন সাইটের আশেপাশের এলাকায় নিহত হয়েছেন। দুইশো একজন অন্যান্য ত্রাণ কেন্দ্রের কাছে প্রাণ হারান। বিশেষজ্ঞরা বলেছেন, জাতিসংঘের নেতৃত্বাধীন ব্যবস্থাকে এড়িয়ে গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের নামে অবরুদ্ধ উপত্যকায় ফিলিস্তিনদের হত্যার নতুন কৌশল নিয়েছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। মূলত নিজেদের ইচ্ছামতো ধ্বংসযজ্ঞ চালিয়ে যেতে বেসরকারি মার্কিন নিরাপত্তা ও সরবরাহ সংস্থাগুলিকে কাজে লাগানো হচ্ছে। জাতিসংঘের রিপোর্টে এ পর্যন্ত আটশো পঁচাত্তর জনকে হত্যার তথ্য উঠে এলেও গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন বারবার তাদের ত্রাণকেন্দ্রে কোনো ঘটনা ঘটেনি বলে অস্বীকার করেছে। জাতিসংঘ ভুল তথ্য দিচ্ছে বলেও অভিযোগ করা হয়েছে। দুই হাজার ত্রিশ সালের মধ্যে ইউরোপে বড় যুদ্ধ হতে পারে ফ্রান্সের পূর্বাভাস। ফ্রান্সের প্রধানমন্ত্রীর অধীনস্থ General Secretariat for Defence and National Securities প্রকাশিত নতুন কৌশলগত ন্যাশনাল রিভিউ অনুযায়ী দুই হাজার ত্রিশ সালের মধ্যে ইউরোপে একটি বড় যুদ্ধ হওয়ার আশঙ্কা করছে। মস্কো ইউরোপে আক্রমণের পরিকল্পনা অস্বীকার করলেও নথিতে ইরান, চীন বিচ্ছিন্নতাবাদ এবং সাইবার ও সংগঠিত অপরাধের পাশাপাশি রাশিয়াকে প্রধান হুমকি হিসেবে উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনে রাশিয়ার হুমকি, রাশিয়ান আগ্রাসন সম্পর্কিত শব্দগুলো পঞ্চাশ বারেরও বেশি উল্লেখ করা হয়েছে। এতে সতর্ক করে বলা হয়, ফ্রান্স এবং তার ইউরোপীয় মিত্রদের লক্ষ্যবস্তু করা হবে। এতে উল্লেখ করা হয়, আমরা একটি নতুন যুগে প্রবেশ করছি, যেখানে দুই হাজার ত্রিশ সালের মধ্যে ইউরোপে একটি বড় ধরনের উচ্চ তীব্রতার যুদ্ধের ঝুঁকি রয়েছে। প্রতিবেদনে বলা হয়, ফ্রান্সের স্বার্থ তার অংশীদার ও মিত্রদের স্বার্থ এবং ইউরোপীয় মহাদেশ ও ইউরো আটলান্টিক অঞ্চলের স্থিতিশীলতার জন্য রাশিয়া সবচেয়ে সরাসরি হুমকি। এতে মস্কোর বিরুদ্ধে সাইবার আক্রমণ, নির্বাচনী হস্তক্ষেপ এবং হত্যার অভিযোগ আনা হয়েছে। পদত্যাগ করেছেন ইউক্রেনের প্রধানমন্ত্রী ডেনিস শেমিহাল। যুদ্ধ বিধ্বস্ত দেশটির সরকারে বড় ধরনের রদবদলের অংশ হিসেবে মঙ্গলবার তিনি পদত্যাগপত্র জমা দিয়েছেন। ডেনিস শেমিহাল নিজে এ তথ্য জানিয়েছেন। এর আগে সোমবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি প্রথম উপপ্রধানমন্ত্রী ইউলিয়া সিভেরিদেন্সকোকে প্রধানমন্ত্রীর পদে মনোনয়ন দেন। শেমিহাল দুই হাজার বিশ সাল থেকে ইউক্রেনের প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করে আসছিলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া বিবৃতিতে জেলেন্সকি বলেন, আমি ইউক্রেনের সরকারের নেতৃত্ব ও এর কার্যক্রম নতুন করে শুরু করার জন্য ইউলিয়া সিভিরিদেনস্কুর নাম প্রস্তাব করেছি। আমি শীঘ্রই নতুন সরকারের কর্মপরিকল্পনা উপস্থাপনের অপেক্ষায় রয়েছি। নিজের পদত্যাগ পত্রের ছবি প্রকাশ করে টেলিগ্রাম চ্যানেলে শ্যামিহাল লিখেছেন, দেশের জন্য অক্লান্ত পরিশ্রম করায় আমার পুরো দলকে ধন্যবাদ। ট্রাম্পের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের বিশ রাজ্যের মামলা। তহবিল স্থগিত করায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে মামলা করেছে দেশটির বিশটি অঙ্গরাজ্য। স্কুল পরবর্তী ও গ্রীষ্মকালীন কর্মসূচির জন্য তহবিল স্থগিত করায় তার প্রশাসনের বিরুদ্ধে ওই মামলা করা হয়েছে। সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী ওই কর্মসূচিকে চোদ্দ লাখ শিশু ও কিশোর অংশগ্রহণ করে। এদের মধ্যে একজন হল এইডেন কাজারেস। শিশু কিশোরদেরকে একাডেমিক বিষয় সহায়তা, এছাড়া নিম্নবিত্ত পরিবারগুলিতে শিশুদের যত্নে একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ আলাদা করে রাখে কংগ্রেস। তবে সম্প্রতি ওই তহবিল স্থগিত করার নির্দেশ দেয় ট্রাম্প প্রশাসন। রোডে দ্বীপে কোন উমতে গ্রীষ্মকালীন কর্মসূচি চালু রাখার পদক্ষেপ নেওয়া হয়েছে, তবে স্কুল পরবর্তী কর্মসূচির ক্ষেত্রে এমন আশা করা যাচ্ছে না। ট্রাম্প যদি এভাবে তহবিল স্থগিত রাখে তাহলে কয়েক সপ্তাহের মধ্যে ওই কর্মসূচি বন্ধ হয়ে যাবে বলে জানানো হয়েছে। রিপাবলিকান নেতৃত্বাধীন এলাকাগুলো ট্রাম্পের তহবিল স্থগিতের পদক্ষেপে প্রভাবিত হয়েছে। একশোটি স্কুলের মধ্যে একানব্বইটি রিপাবলিকান অধ্যুষিত এলাকায়। ওই স্কুলের মধ্যে পঞ্চাশটি ক্যালিফোর্নিয়া, পশ্চিম ভার্জিনিয়া, ফ্লোরিডা ও জর্জিয়াতে। উল্লেখ্য, রিপাবলিকান কর্মকর্তারা ট্রাম্পের এই পদক্ষেপের সমালোচনা করেছেন। সূত্র A B C news, U S A Today, A P.